ভালোবাসি বলেই দূরে থাকতে পারি নাই। আমার জানের বাচ্চা হবে আর আমি থাকবো না। দেখতেই পাচ্ছেন আমরা এক হওয়াতে কত হাসি খুশি। তবে খুবই এক্সাইটেড ছিলাম আমার জান বাচ্চাকে দেখার জন্য। আমার কলিজা, আমার সোনা। মেডিকেলে গেছে শুনে আমি আর থাকতে পারি নাই, দৌড় মেরে চলে আসছি। অ্যান্ড অপারেশন থিয়েটারের সামনে ওয়েট করার যে অভিজ্ঞতা সেটাই প্রথমবার পেলাম। আমিও মা হয়েছি, তাই মা বাবার ফিলিংসটা বুঝতে পারছি। দুনিয়াতে কয়দিন বাঁচবো বলেন, সবাই মিলে একসাথে থাকি, একসাথে আনন্দ করি। এই খুশির দিনে আমার হয়ে আকাশ যেন বৃষ্টি ঝরাচ্ছে। আমার বর্ণার বেবি হবে আর আমি থাকবো না। অনেক মিস করতাম, অনেক কষ্ট পেতাম, সারাক্ষণ ভাবতাম যে মেয়েটা কেমন আছে, ভাইয়াটা কেমন আছে। আমাদের একসাথে দেখে আমরা ভুলে গিয়েছি যে আমরা আসলে একটা কেবিনে আছি। এত গল্প করেছি, এত মজা করেছি। একটু পরে তাকে ওটিতে নেওয়া হবে এবং সবাই খুব ভয় পাচ্ছিলাম। সবচেয়ে বেশি ভয় পাচ্ছিল বর্ণা, কারণ তার যেহেতু প্রথমবার, তাকে দেখেও বুঝতে পারছিলাম যে সে কত খুশি হয়েছে আমার আশাতে। জান রে, তোদের সবাইকে আমি অনেক ভালোবাসি। হয়তো কিছু মান অভিমানে দূরে ছিলাম, কিন্তু কখনো ভুলে যাইনি। তুইও আমার মায়ের মতো, তোকে দেখতে ঠিক এখন আমার মায়ের মতো লাগছে। এইটা ঠিক কখনো আমি তোমাকে ভালোবাসি এটা সামনাসামনি বলি নাই, তবে আমি আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। ভীষণ ভালোবাসতাম, ভীষণ মিস করেছি। আমার রাগ, আমার অভিমান আমাকে কুড়ে কুড়ে খেয়েছে। এখন অপেক্ষা সেই চাঁদ মুখ দেখার জন্য। আমরা ওটির সামনে ওয়েট করছিলাম। কেন জানি সবাইকে এত ভালোবাসি, হয়তো এই কারণে সবচেয়ে বেশি কষ্ট পাই, সবাই আমাকে কষ্ট দেয়। আলহামদুলিল্লাহ ছেলে সন্তানের বাবা হয়েছে আমাদের পলাশ ভাইয়া, এবং আল্লাহ বাবুকে সুস্থ রাখুক, আপনারাও দোয়া করবেন। তবে একটু অক্সিজেন দিতে হয়েছে, আমার মেয়ের বেলাতেও দিতে হয়েছিল, এটা খুবই নর্মাল। বাট আমরা সবাই মিলে অনেক বেশি টেক কেয়ার করেছি। এখানে সবাই ছিল তার ফ্যামিলি। আমার বেলা আমার ফ্যামিলির আমি কাউকেই পাইনি। কেন আমার ভাগ্যটা এমন সেটা কোনো একদিন হয়তো বলবো। তবে ফুল ভিডিওটা শেষ করার আগে একটু বলতে চাই, এখন আপনাদেরকে ম্যাজিক্যাল ফেস প্যাক দেখাবো, যেটা স্কিনকে স্মুথ ও গ্লোয়িং করবে। এই থানাকা হোয়াইট গ্লো ফেস প্যাকটা খুবই ভালো। প্রথম ব্যবহারে ফেস হবে ফ্রেশ ও ব্রাইট। নিয়মিত ব্যবহার করলে স্কিনে আপনি একটা আলাদা গ্লো দেখতে পারবেন। এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা আপনারা পেয়ে যাচ্ছেন এন্ডলেস বিউটি ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। প্যাকটা দেওয়ার দশ মিনিট পরে আমি এটা ভালো করে মাসাজ করে উঠিয়ে ফেলবো। এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার স্কিনটা কত সুন্দর গ্লো করছে। তাই দেরি না করে এখনই এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা অর্ডার করে ফেলুন এন্ডলেস বিউটি ফেসবুক পেজ থেকে। Thank you. আমি তো খুব লাফালাফি করছিলাম যে কখন বাবুকে কোলে নিব আর কখন আদর করব, কিন্তু নার্সরা যেহেতু বেবিকে অক্সিজেন দিচ্ছিল, সো একটু ওয়েট করতে হবে। আর পলাশ ভাইয়ের মুখ দেখে তো বুঝতে পারছেন সে কত বেশি নার্ভাস ছিল অ্যান্ড এখনো কত খুশি, ছেলে সন্তানের বাবা হয়েছে। সিজারের পর যখন আলাদা একটা রুমে রাখা হয় তখন যে যন্ত্রণা হয় একটা মায়ের, সেটা শুধু যারা সিজারিং এ বেবি হয়েছে তারাই জানে। আর সেই দিনের কথা মনে পড়লে আমার বুকটা এখনো ধুকধুক করে, দম আটকে আসে, ভয় লাগে। তারই কষ্ট দেখে আমি নিজেকে সামলাতে পারছিলাম না। পরে দেখি মিমি ভাবিরা মিষ্টি নিয়ে আসছিল এবং মিমি ভাবি, রানা ভাইয়া এদের সাথে অনেকদিন পর দেখা।
আমি খুব খুশি হয়েছি যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা এখানে সবাই মিষ্টি খাচ্ছিলাম। আপনারাও দোয়া করবেন যেন বাবু সবসময় সুস্থ থাকে, বাবুর মা বাবা ফ্যামিলি সবাই যেন ভালো থাকে। অনেক ভুল বুঝার বুঝির কারণে মানুষের কাছ থেকে দূরে থাকা এগুলো আসলে ঠিক না, সবকিছুই আসলে একদিন শেষ হয়ে যায়।
ওই যে পাখি, আমার আম্মা, আমার আব্বা, আমার জান, ঠিক আছে, আমার মাম্মা, হুম, আমার সোনা বাবা।
দিলাম, আমি আসরের নামাজটা পড়ি।
না।
আমার আব্বাটাকে চেপে চেপে আদর করতে ইচ্ছে করছিল, কিন্তু মাত্রই হয়েছে না তোমাকে, এই জন্য আমি এরকম করতেছি না। আমার কলিজা, তুমি সবসময় ভালো থাকো সোনা, তুমি অনেক বড় হও, অনেক কিছু করো জীবনে, দোয়া করি। আমি একটু বাসায় যাচ্ছিলাম, একটু পরে আবারও আসবো। সো বাইরে এসে দেখি অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে রিক্সা নিলাম, দেন বাড়িতে আসলাম। তবে আমার মনটা মেডিকেলেই পড়েছিল। তো নেক্সট ডে আমার বাচ্চার জন্য আমি কি নিয়ে যাব সেগুলো তো দেখাবোই। খুশির মধ্যে খুশি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, নজর না লাগুক। আল্লাহ হাফেজ।